খেলাঘর পাতা আছে এই এখানে, স্বপ্নের ঝিকিমিকি আঁকা যেখানে। এখানে রাতের ছায়া ঘুমের নগর, চোখের পাতায় ঘুম ঝরে ঝড়ো ঝড়ো। এইখানে খেলাঘর পাতা আমাদের। আকাশের নীল রং ছাউনিদের, পরীদের ডানা দিয়ে তৈরি দেয়াল, প্রজাপতি রং মাখা জানলার জাল, তারা ঝিকিমিকি পথ ঘুমের দেশের। এইখানে খেলাঘর পাতা আমাদের। ছোট বোন পারুলের হাতে রেখে হাত, সাত ভাই চম্পার কেটে যায় রাত। কখনো ঘোড়ায় চড়ে হাতে নিয়ে তীর, ঘুরে আসি সেই দেশ চম্পাবতীর। এইখানে আমাদের মানা কিছু নাই, নিজেদের খুশি মতো কাহিনী বানাই। খেলাঘর পাতা আছে এই এখানে, স্বপ্নের ঝিকিমিকি আঁকা যেখানে।